মাটির নিচে বিশেষ কৌশলে লুকায়িত প্রায় এগারো লক্ষ টাকা মূল্যমানের ছত্রিশ কেজি গাঁজাসহ ফরিদপুর জেলার ভাঙ্গা থানাধীন নাসিরাবাদ এলাকা থেকে রেজাউল মাতব্বর নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব দশ। মঙ্গলবার বেলা বারোটায় গণমাধ্যমকে দেয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে র‍্যাব এই তথ্য নিশ্চিত করে। গ্রেফতারকৃত রেজাউল মাতব্বর ফরিদপুর জেলার ভাঙ্গা থানাধীন গাজারিয়া এলাকায় তোতা মাতব্বরের ছেলে। র‍্যাব জানান, গতকাল চৌঠা মার্চ আনুমানিক রাত নয়টার দিকে র‍্যাব দশের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ফরিদপুর জেলার ভাঙ্গা থানাধীন নাসিরাবাদ এলাকায় একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে অভিনব কায়দায় জমির মধ্যে লুকায়িত অবস্থায় রক্ষিত খাকি বর্ণের কস্টেপ দ্বারা মোড়ানো আনুমানিক দশ লক্ষ আশি হাজার টাকা মূল্যমানের ছত্রিশ কেজি গাঁজাসহ রেজাউল মাতব্বর নামের ওই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত ব্যক্তি একজন পেশাদার মাদক ব্যবসায়ী। সে বেশ কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন সীমানাবর্তী এলাকা হতে গাঁজাসহ অন্যান্য মাদক দ্রব্য সংগ্রহ করে ফরিদপুরের ভাঙ্গা সহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছিল। আইন শৃঙ্খলা বাহিনীকে ধোঁকা দিয়ে উক্ত আসামি মাটিতে মাদক পুঁতে রাখা সহ নিত্য নতুন কৌশল অবলম্বন করত। র‍্যাব দশ ফরিদপুর সিপিসি তিন এর লে কমান্ডার কে এম শাইক আক্তার জানান, গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে একটি মাদক মামলা রুজু করতে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।